আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সকলে দেখছেন এই যে বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে একটা আল্লাহ তাআলার নিয়ামত। বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আপনারা দেখছেন আমি এই যে ভিডিও ধারণ করছি, দেখেন আমার মসজিদের ছাদ থেকে কিছু ভিডিও ধারণ করছি, বৃষ্টির মানে ভিডিও ধারণ করছি। তো এই বৃষ্টি মানে এখানে এরকম হচ্ছে যে মানে সকালবেলা হচ্ছে আর না হলে বিকালবেলায় হচ্ছে। আবার সময় সময় এমন হয়ে যাচ্ছে যে দিনে না হইলে কমসে কম পাঁচ থেকে সাতবার শুধু বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কালকে আমি দক্ষিণ দিনাজপুর গিয়েছিলাম, গঙ্গারামপুরেতে গিয়েছিলাম, তার ভিতরে আরও গিয়েছিলাম গঙ্গারামপুরের শিববাড়ির লাইনে, আপনারা জানেন হয়তো। দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থেকে শিববাড়ির লাইনে গেলাম, আবার তখন গেলাম। তো ওখানে আমাদের ওখানে অনেক লোক বলছে যে মানুষ যে ধান চাষ করে, এই ধান চাষ তাদের ঠিকঠাকভাবে হচ্ছে না। কেন? বলছে বৃষ্টি হয় না, একটু যদি বেশি বৃষ্টি হয় তাহলে আমাদের অনেকটাই উপকার হবে। কি হবে? আমাদের অনেকটাই উপকার হবে। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি, এখানকার লোক সব, এটা হচ্ছে ভুট্টার ও সিজন, মানে ভুট্টার চাষের সিজন না, এই সময় ভুট্টা চাষ হয় না। তো এই টাইমেও কিন্তু লোক ভুট্টা লেগেছে, ফলন কিছু কম হবে, হয়তো হাফ পার্সেন্ট ফলন কম হবে। যেই জায়গায় দশ কুইন্টাল সেই জায়গায় হয়তো এখন বর্তমানে পাঁচ কুইন্টাল, যে জায়গায় কুড়ি কুইন্টাল সে জায়গায় দশ কুইন্টাল, এইভাবে ভুট্টা হবে, তাও তারা চাষ করছে। আবার প্রচুর পরিমাণে এখানে সবজি চাষ করে, তো সবজিটা কিছু হয়তো হালকা পাতলা এদিক ওদিক হয়ে যাচ্ছে ক্ষতি, যেরকম বেগুন, বেগুন অনেক লোকের বেগুনের গাছে ফুল এসেছে, বা বেগুনও মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে একটু পানি বেশি হওয়ার কারণে। তো যে জিনিসটা বলছি যে পানি হচ্ছে নিয়ামত আল্লাহ তাবারক তাআলার। কোনো জায়গাতে প্রচুর পরিমাণে পানি হচ্ছে, আবার কোনো জায়গাতে কিন্তু আবার কি হচ্ছে না, পানি হচ্ছে না। যেরকম আপনাদেরকে বললাম দক্ষিণ দিনাজপুর অনেক জায়গাতে কি হচ্ছে না, পানি হচ্ছে না। আর এখানে আবার দিনে শুধু এক দুইবার না, এমন দিন আছে যে গোসল করে যে মানে জামা কাপড় মেলাবো, ওই জামা কাপড় কিন্তু রোদ্রের মধ্যে শুকাতে পারি না। দশ মিনিট পর কুড়ি মিনিট পর পর কিন্তু বৃষ্টি, আর বৃষ্টি হচ্ছে তো ভালোই হচ্ছে, আর ভালো না হলে কিন্তু লেগেই থাকছে। এই দেখেন। তো যাই হোক, বৃষ্টি একটা আল্লাহর নিয়ামত, এই বৃষ্টিকে কেউ মন খারাপ করবেন না। তার কারণে এক সময় হয়েছিল যে বৃষ্টি না হওয়ার কারণে অনেক কিছু ঘাস পাতা লতা পাতা সব মরে যাচ্ছে, মারা যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, এমনকি মানুষ গরমের তাপে থাকতে পারে না। তো আল্লাহ তাবারক যেটা করেন আমাদের নিশ্চয় ভালোর জন্য করেন।
এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে সুস্থ রাখেন এবং যেই পরিমাণে পানি দিলে আমাদের ভালো হবে সেই পরিমাণে আল্লাহ তাআলা যেন পানি বর্ষণ করেন, যেই পরিমাণে পানি হলে আমাদের ক্ষতি সেটা না করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সকলে শুকরিয়া আদায় করবো। আসসালামু আলাইকুম।